নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আরও এক নতুন অজানা কাহিনী। পুরুলিয়ার অন্যরকম গোপাল আশ্রম। জঙ্গল আর জলাধারের মাঝে এই আশ্রম, যেখানে নেই কোনো বাহ্যিক বিলাসিতা, নেই শহুরে আড়ম্বর, আছে শুধু প্রাকৃতিক শান্তি, আত্মিক নিস্তব্ধতা এবং শ্রী গোপালের চরণে এক অবিচল ভক্তিধারা। পুরুলিয়া জেলার নিতুড়িয়ার বড়তরিয়ার গোপাল আশ্রম এক মনোরম প্রাকৃতিক জায়গা। জঙ্গল আর জলাধারের মাঝে লুকিয়ে থাকা এই আশ্রমটি যেন প্রকৃতির আঁচলে জড়ানো এক নিরবধ্য ধ্যানস্থলী। সকালে পাখির কলতান, ঠান্ডা বাতাসে গাছের পাতা মৃদু নাড়া আর সোনালি সূর্যের আলোর ছায়াপথ, এই সব কিছু মিলিয়ে যেন গড়ে উঠেছে এক অনন্য প্রাকৃতিক পরিবেশ, যা আপনার মনকে ছুঁয়ে যাবে, নিয়ে যাবে এক নির্মল প্রশান্তির প্রস্থে। এই আশ্রমে সময় কাটানো মানে নিজেকে নতুন করে কোথাও যেন একটা নিজের মতন করে খুঁজে পাওয়া। প্রকৃতির সঙ্গে এই নিবিড় যোগাযোগ আপনার ক্লান্ত মনকে করে তুলবে সতেজ। বড়তরিয়ার গোপাল আশ্রম শুধু একটা যে স্থান তা কিন্তু নয়, এ এক অনুভব। প্রাকৃতিক নিস্তব্ধতা আর আধ্যাত্মিক আবহ একসঙ্গে কিন্তু আপনাকে পৌঁছে দিতে পারে এক অনন্য প্রশান্তির জায়গায়। এই যে গোপাল আশ্রম পুরুলিয়ার, তেরোশো একষট্টি বঙ্গাব্দে দুই মহান ভক্ত স্বর্গীয় শ্রীযুক্ত ধনকৃষ্ণ আঢ্য এবং তার সহধর্মিণী স্বর্গীয়া শ্রীমতী রাধিকাবালা আঢ্য, তারা কিন্তু স্থাপন করেন। যাদের জীবনে কোনো সন্তান ছিল না, ছিল শুধু পরম ভক্তি ও নিষ্ঠা। তার সাথেই কিন্তু তারা প্রতিষ্ঠা করেন এই আশ্রমটির। তাদের নিঃস্বার্থ ভক্তি ও আত্মত্যাগ আজও এই আশ্রমের আধ্যাত্মিক আবহে জীবন্ত হয়ে রয়েছে। গোপাল আশ্রমে কোনো বাহ্যিক বিলাসিতা নেই, নেই কোনো তার জাঁকজমকপূর্ণ শহুরে আদব কায়দার আড়ম্বর। আছে শুধু প্রকৃতির কোলে নিবিড় শান্তি, আত্মিক নিস্তব্ধতা এবং শ্রী গোপালের চরণে এক অবিচল ভক্তির ধারা।
প্রকৃতির পরিবেশে গড়ে ওঠা এই আশ্রম প্রাঙ্গণে প্রবেশ করলে যেন হৃদয়ের গভীরে ছড়িয়ে পড়ে এক অজানা শান্তির অনুভব। শ্রী গোপালের বিগ্রহের সামনে বসে কিছুক্ষণ চোখ বন্ধ করলেই যেন সমস্ত মানসিক ক্লান্তি গলে মিলিয়ে যায় এক অপার্থিব প্রশান্তিতে। আত্মা ফিরে পায় এক নতুন নবজাগরণের আলো। প্রকৃতির কোলে একটু নিঃশব্দ বিশ্রাম, একটু আরাম, একটু নিজেকে নতুন করে খুঁজে নেওয়ার এক যোগ্য স্থান কিন্তু পুরুলিয়ার এই গোপাল আশ্রম। এই গোপাল আশ্রমে যেতে হলে পুরুলিয়া রেল স্টেশন থেকে মাত্র ষাট কিলোমিটার এবং আদ্রা রেল স্টেশন থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত সরবড়ি মোড়, আর সেখান থেকেই বড়তরিয়ার গোপাল আশ্রমে যাওয়ার পথ শুরু হয়। সরবড়ি মোড় থেকে গোপাল আশ্রমে পৌঁছতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। তাই নিজের মনকে প্রশান্তি দিতে, নিজেকে একটু শহুরে আদব কায়দা বা শহুরে বিলাসিতার কোলাহলের থেকে দূরে সরিয়ে নিবিড়ভাবে আত্মার সাথে একযোগ হয়ে শান্তি, অবিরাম শান্তি অনুভব করতে এই প্রকৃতির কোলে নিজের প্রশান্তি খুঁজে পেতে হলে কিন্তু অবশ্যই পৌঁছে যেতে হবে পুরুলিয়ার গোপাল আশ্রমে। আজ এখনকার মতন এইটুকুই। আরও এই ধরনের নানা খবর নিয়ে, নানা অজানা তথ্য, অজানা কাহিনী নিয়ে আমরা আপনাদের সামনে আমন্ত্রণ টিভির পক্ষ থেকে হাজির হব। আপনারা দেখছেন Amantran TV. অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।